আসসালামু আলাইকুম সম্মানিত স্যার এবং ম্যাডামগণ, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। বাংলাদেশের শিক্ষকদের এই মুহূর্তে একতা অনেক অনেক বেশি প্রয়োজন। শিক্ষক যারা আছেন, যেখানে যে অবস্থায় আছেন, সকলের মধ্যে কিন্তু একতা খুব বেশি জরুরি। শিক্ষকদের যতগুলো সমিতি, সংগঠন, ঐক্য, ফ্রন্ট যা কিছু রয়েছে তার সবগুলো কিন্তু শিক্ষকদের কল্যাণের জন্য, শিক্ষকদের ভালোর জন্য। শিক্ষকদের চরম মুহূর্তগুলোতে যদি এই জিনিসগুলো বা এই সমিতিগুলো, এই ফ্রন্টগুলো, ঐক্যগুলো কোনো কাজে না আসে, তাহলে এগুলো আর কিসের জন্যে, আর কোন দিনের জন্যে? শিক্ষার প্রাণই হচ্ছেন সহকারী শিক্ষকগণ। সহকারী শিক্ষকদের স্বার্থগুলো যাতে সঠিকভাবে রক্ষিত হয় সে ব্যাপারে কিন্তু সমিতিগুলোকে কার্যকর ভূমিকা রাখা প্রয়োজন। এবছরের বাজেটে কথা ছিল যে শিক্ষার যে অবকাঠামো ব্যয় সেটাকে কমিয়ে শিক্ষকদের বেতন ভাতা বা অন্যান্য সুযোগ সুবিধা সেগুলো বাড়ানো হবে, কিন্তু শেষ সময় আজকে দৈনিক শিক্ষা একটি রিপোর্ট করেছে, অন্যান্য গণমাধ্যমগুলো রিপোর্ট করেছে যে আবারও কিন্তু সেই ট্রেনিং বাড়ানো হচ্ছে, ল্যাব বাড়ানো হচ্ছে, অবকাঠামোর দিকে গুরুত্ব দেওয়া হচ্ছে, বেতনের দিকে কিন্তু কোনো ভালো রকমের কোনো খোঁজ খবর নেই। মহার্ঘ ভাতা সম্পর্কে সর্বশেষ যে আলোচনা হয়েছিল অর্থ উপদেষ্টা বলেছিলেন, এবং তারপরেই কিন্তু জনপ্রশাসন সচিব জনাব মখলেসুর রহমান স্যার তিনিও কিন্তু হাসি হাসি মুখে বেশ ভালো কিছুদিন সাক্ষাৎকার দিচ্ছিলেন। এখন কিন্তু সবকিছু একেবারে তলানিতে গিয়েছে। তারপরও আমরা ভরসা রাখছি শিক্ষকরা হয়তো সর্বশেষ, যেহেতু অন্য কোনোভাবে তাদের সুযোগ সুবিধাগুলো তেমন একটা বাড়ছে না, মহার্ঘ ভাতায় সর্বশেষ ভরসা, হয়তো বা তিন থেকে চার হাজার টাকা মহার্ঘ ভাতা সবাই পেতে পারেন। যদি এটি পায় সবাই তাহলে হয়তো শেষ ভরসাটি হতে পারে। আর যদি এটিও বাস্তবায়ন না হয় তাহলে কিন্তু একদম আগে যা ছিল তাই, সারা বছরের কান্নাকাটি কোনো কাজে আসলো না, কোনো লাভ হলো না। আগামীতে কিন্তু শিক্ষক বা সরকারি কর্মচারীদের আন্দোলনের পথ কিন্তু আরও বন্ধ হচ্ছে। রাজপথে নামার যে বিষয়টা সেটা কিন্তু আইন করে কমানো হচ্ছে, হয়তো আরও কঠোর হবে সরকার। তো যদি এই বাজেটে কিছু পাওয়া না যায় হয়তো বা অপেক্ষা আরও অনেক অনেক বেশি দীর্ঘ হতে পারে। সমিতি বা অন্যান্য যারা আছেন তারা আশা করি এ ব্যাপারে কূটনৈতিক তৎপরতা বাজেটের আগে আরও বৃদ্ধি করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।